হাতে মাত্র মাসখানেক সময়, আর তার মাঝেই ভারতীয় ক্রিকেট বোর্ডকে খুঁজে নিতে হবে জয় শাহের উত্তরসূরি। কিন্তু কে হবেন উত্তরসূরি তা নিয়ে বিসিসিআইয়ের মধ্যে তেমন তাপ উত্তাপ নেই। তার একটিই কারণ, যিনি নতুন সচিব হন না কেন তিনি ক্ষমতায় থাকবেন আগামী ন মাস পর্যন্ত। গত পয়লা ডিসেম্বর বিসিসিআইয়ের সচিব পদ থেকে ইস্তফা দিয়েছেন জয় শাহ, আর তার পরিবর্তে কে বোর্ড সচিবের দায়িত্ব সামলাবেন তা এখনও পর্যন্ত জানা যায়নি। বিসিসিআই সূত্রে খবর, পরবর্তী সচিব হওয়ার দৌড়ে রয়েছেন দুজন ক্রিকেট কর্তা, একজন গুজরাট ক্রিকেট অ্যাসোসিয়েশনের সচিব অনিল প্যাটেল আর অন্যজন অসমের ক্রিকেট কর্তা দেবজিৎ সাইকিয়া। দেবজিৎ এখন বিসিসিআইয়ের যুগ্ম সচিব পদে রয়েছেন, ফলত তিনিই কিছুটা এগিয়ে রয়েছেন এই দৌড়ে। আর এদিকে বিসিসিআইয়ের অন্দর থেকে যে সূত্র পাওয়া যাচ্ছে, যে খবর পাওয়া যাচ্ছে, জানুয়ারির মাঝামাঝি যিনি সচিবের দায়িত্বে আসবেন তিনি আগামী ন মাস এই দায়িত্বে থাকবেন, কারণ বর্তমান কমিটির মেয়াদ শেষ হচ্ছে আগামী বছরের সেপ্টেম্বরে, তারপর আবার নির্বাচন হবে। সম্ভবত এ কারণেই কেউ তেমনভাবে আগ্রহী হচ্ছেন না। তবে ন মাসের জন্য যিনি সচিব হবেন তার পুনর্নির্বাচিত হওয়ার আবারও সুযোগ রয়েছে। বিসিসিআইয়ের সংবিধান অনুযায়ী কোনো পদাধিকারী ইস্তফা দিলে তার পঁয়তাল্লিশ দিনের মধ্যে পরিবর্ত পদাধিকারীকে নির্বাচিত করতে হয়। নির্বাচন করতে হয় বিশেষ সাধারণ সভা ডেকে। বিসিসিআইয়ের সংবিধানে আরও বলার রয়েছে, বিশেষ সাধারণ সভার অন্তত চার সপ্তাহ আগে নিয়োগ করতে হবে ইলেকটোরাল অফিসারকে। জয় গত ত্রিশে নভেম্বর ইস্তফা দিয়েছেন, সেই হিসেবে আগামী চোদ্দই জানুয়ারির মধ্যে দায়িত্ব নিতে হবে নতুন সচিবকে। অর্থাৎ নতুন সচিব নির্বাচনের জন্য বিসিসিআইয়ের হাতে দেড় মাসেরও কম সময় রয়েছে। আগামী দশ এগারো দিনের মধ্যে নিয়োগ করতে হবে ইলেকটোরাল অফিসারকে। তবে আপনার কি মনে হয়, গুজরাট ক্রিকেট অ্যাসোসিয়েশনের সচিব অনিল প্যাটেল নাকি অসমের ক্রিকেট কর্তা দেবজিৎ সাইকিয়া, কে হতে চলেছেন পরবর্তী উত্তরসূরি? লিখতে ভুলবেন না কমেন্ট সেকশনে।